আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ফুরাত নদীর বর্তমানে অবস্থা দুই হাজার পঁচিশ সালে কেমন হবে জেনে নেই। ফোরাত নদীর পানি লাল রক্তের মতো ধারণ করবে। ফোরাত নদী দুই হাজার সাতশো কিলোমিটার দীর্ঘ এবং এর অববাহিকার আয়তন প্রায় চার লাখ চল্লিশ হাজার বর্গ কিলোমিটার। এর মোট অববাহিকার মাত্র তিরিশ শতাংশ তুরস্কতে অবস্থিত হলেও এর নব্বই শতাংশ পানির উৎস হল তুরস্কের উচ্চভূমি। তুরস্কের কোরাসু নদী, মুরাত নদী এবং আরও অনেকগুলো নদী পূর্ব মধ্য তুরস্কে এলাজিগের কাছে মিলিত হয়ে ফোরাতের ঊর্ধ্ব অংশ গঠন করেছে। তারপর নদীটি আলাপ শহরের একশো কুড়ি কিলোমিটার উত্তর পূর্বে সিরিয়াতে প্রবেশ করেছে। পূর্ব সিরিয়াতে এর সঙ্গে দক্ষিণ পূর্ব তুরস্ক থেকে আগত খাবুর নদী নামের একটি প্রধান উপনদী মিলিত হয়েছে। ফোরাত নদী প্রতি বছর প্রায় দুই হাজার আটশো কোটি ঘনমিটার পানি বহন করে। এপ্রিল ও মে মাসে নদীটি সর্বোচ্চ পানি ধারণ করে। ফোরাত নদীটি অনেক গভীর নয় বলেই এতে ছোট ছোট নৌকা ছাড়া আর কিছু চলাচল করতে পারে না। এটি মূলত তার পার্শ্ববর্তী শহরগুলোতে পানি সরবরাহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই দেখা যায় নদীটি তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির অন্যতম একটি মাধ্যম। এই তিনটি দেশই জমিতে সেচ দেয়া ও পানির অন্যান্য কাজের জন্য ফোরাতের উপরই নির্ভরশীল। তাই দেশগুলো নিজেদের স্বার্থে নদীতে বিভিন্ন বাঁধ নির্মাণ করে লাভবান হতে চায়। সিরিয়া, তুরস্ক ও ইরাক সরকার এখন পর্যন্ত বারোটি বাঁধ নির্মাণ করায় উনিশশো নিরানব্বই সালের পরে ফোরাত নদীর পানি আশঙ্কাজনক হারে কমতে শুরু করে। সাম্প্রতিক সময়ে জলবায়ু ও মানুষের সৃষ্টি করা দূষণের কারণে শুকিয়ে যাচ্ছে ফোরাত নদী, যেটা কিয়ামতের আলামত। সাম্প্রতিক বছরগুলোতে এই নদীর পানির স্তর উদ্বেগজনকভাবে হ্রাস পেয়েছে। হঠাৎ নদীর আগের এবং বর্তমানের ছবি পাশাপাশি রাখলেই বোঝা যাবে কত দ্রুত এই নদী শুকিয়ে যাচ্ছে। এগুলো তো দুই হাজার চব্বিশ সালে এক একটি প্রতিবেদন থেকে পাওয়া খবর। দুই হাজার চব্বিশ সালে ফোরাত নদী নিয়ে আরও একটি খবর প্রকাশ গিয়েছে যে এখানে নাকি স্বর্ণ খুঁজে পাওয়া যাচ্ছে, যা সংগ্রহ করতে আশেপাশের অনেকেই ভিড় করছে নদীর পাশে। যেখানে হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর করা ভবিষ্যৎবাণীর থেকে জানা যায় ফোরাত নদীর স্থলে স্বর্ণের পাহাড় উঠবে। এর দুটি অর্থ হতে পারে। এক, নদীটির জায়গায় একটি পাহাড় উঠবে যার ভেতর স্বর্ণের খনি থাকবে। দুই, নদীতে স্বর্ণের খনি থাকবে, তবে পাহাড়ের সঙ্গে তুলনার উদ্দেশ্য হল স্বর্ণের পরিমাণ অনেক বেশি হবে। তিনি ইবনে মাজাহ এর সূত্রে আরও একটি বর্ণনা এনেছেন। হাদিসটি হচ্ছে হরত ছাব্বান রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের খনিকে কেন্দ্র করে তিনটি গ্রুপ যুদ্ধে লিপ্ত হবে। প্রত্যেকজন খলিফার সন্তান হবে। ওই খনি কারো জন্য হবে না। এমতাবস্থায় পূর্ব দিকে কালো পতাকা ওড়ানো হবে। তারা এসে তোমাদের সঙ্গে যুদ্ধ করবে, কিন্তু কেউ তাদেরকে হত্যা করতে পারবে না। এতটুকু হাদিস বলার পর বর্ণনাকারী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু বিষয় বলেছিলেন, কিন্তু তা আমি মুখস্থ রাখতে পারিনি। তবে বাকি যতটুকু মনে আছে তা হল, যখন তোমরা তাকে দেখবে তার হাতে বায়াত হবে।
কারণ তিনিই হচ্ছেন আল্লাহর খলিফা ইমাম মাহদি আলাইহি ওয়াসাল্লাম। এরপর তকি উসমানী হাফিজাহুল্লাহ হাফেজ ইবনে হাজার আসকালানি রাহামাতুল্লাহ আলাইহি এর সূত্রে বলেন, ইবনে মাজায় বর্ণিত খনি দ্বারা যদি উদ্দেশ্য হয় আগের হাদিসে বর্ণিত খনি, তাহলে বোঝা যায় যুদ্ধের এই ঘটনা ইমাম মাহদির আবির্ভাবের সময় হবে। ওই সময়টা হচ্ছে ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর নাজিলের আগ মুহূর্ত। এর আগে অবশ্যই একটি আগুন বের হবে। হাদিসের কিতাবগুলোতে আমরা কেয়ামতের যত আলামতের বর্ণনা পাই, কোনো ঘটনার ক্ষেত্রেই সুনিশ্চিতভাবে বলার সময় এখনও আসেনি যে এটাই কিয়ামতের আলামত। ইমাম মাহাদির কথাই ধরা যাক। ইমাম মাহাদি দুনিয়াতে একজনেই আসবেন, এটাই সত্য। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগের পর থেকেই ইমাম মাহাদির আগমনের ধারা শুরু হয়েছে এবং এখন পর্যন্ত সে ধারা অব্যাহত আছে। প্রকৃত মাহাদির আগমন আরও বহু দূর। মূলত ইমাম মাহাদি ও কিয়ামতের আলামতের ছুতায় মানুষ নিজের দায়িত্ব এড়াতে চায়। সুযোগ তৈরি হয় সমাজে ছড়িয়ে পড়া অনৈতিকতা ও বিশৃঙ্খলাকে কিয়ামতের আলামত ধরে তা হওয়াকে বাঞ্ছনীয় মনে করা। প্রকৃত মুমিনের কাজ কখনও কিয়ামতের আলামত খুঁজে বের করে মানুষের মাঝে হতাশা তৈরি করা নয়। এটাও কোনো মুমিনের কর্মপন্থা হতে পারে না যে সে ইমাম মাহাদির অপেক্ষায় বসে বসে প্রস্তুতি নেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা হল অব্যাহতভাবে কাজ করে যাওয়া। যে যতটুকু করবে সে তাই আখেরাতে পাবে। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন।